Sunday হলো রবিবার, কেবল ছুটি মজা। সত্যি রবিবার মানেই বাঙালি বাড়িতে দুপুরবেলা গরম ভাতে কবজি ডুবিয়ে মাংস খাওয়া, নির্দিষ্ট টাইমের থেকে একটু দেরি করে ঘুম থেকে ওঠা, বাইরে ঘুরতে বেড়াতে যাওয়া আর আনন্দ করে কাটানো সারাটা দিন। তবে বাড়ির গৃহিণীদের তো কোনো ছুটির দিন হয় না, তাই স্কুল অফিস সবকিছু বন্ধ থাকার কারণে খুব বেশি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা তাড়া না থাকলেও বাড়ির রান্নাবান্নাটা তো তাদেরকেই করতে হয়। আর বেচারা বাড়ির কর্তাদেরকেই বা বাদ দিই কী করে, তার কারণ এই দিন অফিসের তাড়া না থাকলেও বাড়ির গৃহিণীর তাড়া খেয়ে এই দিন সব বাড়ির কর্তারাই তাদের প্রিয় বিছানা ছেড়ে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ে বাজারে যাওয়ার জন্য। তার কারণ সকাল সকাল উঠে ভালোভাবে বাজার না করতে পারলে গরম ভাতে কবজি ডুবিয়ে মাংসটা খাবে কি করে। আর বিদেশে জানেন তো, রবিবার দিনে সকালবেলা 11টার পরে দোকান খোলে। মানে ওই সকালবেলা 11টার সময় দোকানে গিয়ে বাজার সেরে বাড়ি ফিরতে ফিরতে কম করে 12টা বাজবেই। আর তখন যদি গৃহিণীর হাতে এনে বাজারটা ধরিয়ে দেয় তো তাহলে খাওয়া দাওয়া তো মাথায় উঠবে। আর বিদেশের উইকেন্ডগুলো আমাদের দেশের পরিচিত রবিবারের থেকে কতটা আলাদা হয় সেটাই জানাবো আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের দেশে রোজকার বাড়ির কাজে সাহায্য করার জন্য লোক পাওয়া যায়, কিন্তু এখানে তো কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না। তো তাই এখানে বাড়ির সব কাজ একাকেই করতে হয়। তার উপরে আপনারা তো জানেন যে প্রচণ্ড ঠান্ডার কারণে এখানকার বাড়িগুলোতে ঘরের মেঝেতে কার্পেট পাতা থাকে। তাই সপ্তাহের অন্যান্য দিন উপর উপর কার্পেটগুলো পরিষ্কার করে নিলেও উইকেন্ডে কিন্তু অবশ্যই করে ভ্যাকিউম দিয়ে ডিপ ক্লিন করে নিতে হয়। এছাড়াও কাচাকুচি, ভালো করে ঘরদোর ঝাড়পোছ করা, দোকান বাজার সবই করতে হয় উইকেন্ডেই। তাই উইকেন্ডে তো কাজ এমনিতেই দ্বিগুণ বেড়ে যায়, তার উপর আমার বাড়ির মতন দুটো জগাই মাধাই যাদের বাড়িতেই থাকবে তাদের বাড়ির তো কাজ দ্বিগুণ থেকে বেড়ে হয়ে যাবে চতুর্গুণ। দাঁড়ান, ছোট্ট একটা নমুনা আজকে আপনাদেরকেও দেখাই।
হ্যাঁ রে, কি করছিস দুটোতে মিলে?
সকালবেলা ওরা ঘুম থেকে ওঠার পরে এই জাস্ট খানিকক্ষণ আগেই আমি বিছানাটাকে পরিষ্কার করে গেছি, আর এক্ষুনি দেখুন কি অবস্থা করলো। এদের জন্য দিনে অন্তত 3-4 বার আমাকে বিছানা পরিষ্কার করতে হয়।
আরে এই খাট একদম বেকার খাট, এ আমাদের সেগুন কাঠের খাট নয়। কি জ্বালা! আর এটাকে দেখো, টোক গো।
ওকে টাইম
আচ্ছা একটা কাজ করো, এবার বদমাইশি বন্ধ করো, এবার একটা কাজ করো, একটু পড়াশোনা করে নাও। যাও দিদির কাছে পড়াশোনা করে নাও,
ও হ্যাঁ, এদিকে।
চলো একটু দিদির কাছে পড়াশোনা করে নাও। কি করলো হে ভগবান, কার নিয়ে পড়াশোনা। আচ্ছা ঠিক আছে নাও পড়াশোনা করো।
না এটা এখানে, হ্যাঁ এখানে অ্যাপেল আছে, অ্যাপেল। এটা বল,
এটা কি কি ফুটি নাকি?
স্ট্রবেরিকে ফ্রুটি বলছে। তোমার ফেভারিট খার? খার, ওই যে খার, ফ্রগ, ট্রেন।
এটা কি বকছে, মুখের কি ছিঁড়ি।
আমার মুখটা কি
দেখি ফিশ কই, ফিশ?
মনে হয় নেই।
হ্যাঁ এটা ফিশ, বাহ বাহ বাহ,
ও ক্যাট,
হ্যাঁ
ব্যাগ,
হ্যাঁ বাহ বাবা, এখানেও তো একটা ফিশ আছে।
একটুখানি একটু, হ্যাঁ
ফিশ কই? এই তো ফিশ। এটা ফ্রগ, ওটা ডাক।
হায় রে, এটা ডাক, ডাক।
ব্যাস হয়ে গেল পড়াশোনা।
আজকে সকালবেলা জলখাবারে শসা, গাজর, চিকেন সসেজ, চিজ, মেয়োনিজ সব কিছু দিয়ে ওই স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিলাম। যদিও আমার স্যান্ডউইচটাতে আমি চিকেন সসেজটা দিইনি, কারণ ওটা আমার ঠিক ভালো লাগে না। তো আমার আর সুদীপ্ত স্যান্ডউইচটা তুলে নিলাম, আর এখন কুহু স্যান্ডউইচটাকে মাঝখান থেকে কেটে দিচ্ছি। ওর আবার স্যান্ডউইচটাকে স্যান্ডউইচের মতন করেই দিতে হবে, মানে আমাদেরগুলো যেরকম গোটা গোটা রেখেছি সেই রকম আবার ওর ঠিক পছন্দ হয় না। আর এই হলো টুগ্গুর জলখাবার। তো একঘেয়ে ওই কর্নফ্লেক্স খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, তাই এটা দোকান থেকে কিনে এনেছিলাম। এটাকে ওই মার্শমেলো না হানি লুপস কি বেশ একটা যেন বলে, তো যাই হোক মিষ্টি মিষ্টি বেশ ভালো খেতে হয়। টুগ্গু এটা খুব পছন্দ করে, তো তাই এটাই ওকে দিয়ে দিচ্ছি একটু দুধেতে ভিজিয়ে। খানিকক্ষণ দুধেতে ভিজে গেলে তারপরে ওকে খেতে দিয়ে দেবো। আর এরপরে খাওয়া দাওয়া শেষ করে লেগে পড়লাম ঘরদোর গোছানোর কাজ করতে। এখানকারেরই একটা দোকান প্রাইমার্ক থেকে আমি এই নীল রঙের থ্রোনটা কিনে এনেছিলাম। এটাকে কি করি, এমনি সময়তে মানে যখন আমরা ঘুমোই না তো তখন বিছানার উপরে পেতে রেখে দিই, তাহলে কি হয় বিছানার চাদরটা খুব একটা বেশি নোংরা হয় না। কারণ দেখতেই তো পেলেন আমার ছেলে মেয়ে দুজনে মিলে কীরকম বিছানার উপরে তাণ্ডব নৃত্য করে।
নিজের ঘরদোর গুছিয়ে রাখতে তো বেশ ভালোই লাগে, আর যেহেতু এখানে কোনো অপশান নেই হেল্পিং হ্যান্ডের, তো তাই এখানকার লোকজনরা চাক বা না চাক সবাই খুব স্বাবলম্বী হয়ে যায়। তবে জানেন তো, মাঝে মাঝে মনে হয় যে যদি একটু সাহায্য পাওয়া যেত তাহলে বেশ ভালোই হতো। সত্যি ছোটবেলাটাই খুব ভালো, বড় হওয়া মানেই তো হাজার একটা দায়িত্ব ঘাড়ে এসে পড়া। একবার ছোটবেলার কথাটা ভেবে দেখুন, সারাটা সপ্তাহ ধরে আমরা অপেক্ষা করে থাকতাম যে কবে রবিবারটা আসবে, কারণ সোম থেকে শনিবার পর্যন্ত স্কুল থাকতো। আর শুধু কি স্কুল, তার সাথে নাচ গান আঁকা পড়তে যাওয়া ইত্যাদিও চলতো সমান তালে। বাই the way, এখন যে ভিডিওটা দেখছেন তো এটা হচ্ছে স্নান করার আগে আমি ওই ঘরটা একটুখানি ঝাড় দিয়ে দিয়েছিলাম, তার কারণ চারিদিকেই তো মেঝেতে কার্পেট পাতা, আর শুধুমাত্র এইটুকু অংশই ফাঁকা যেখানে আমি ঝাড় দিয়ে দিতে পারি। তো তাই সকালবেলা উঠে এইখানটা ঝাড় দিয়ে দিই প্রতিদিন। তো যা বলছিলাম ছোটবেলার কথা, এই রবিবারটাই ছিল একমাত্র ছুটির দিন, তো তাই অন্য দিনের মতন এই দিন আর সকালবেলা মাকে ঘুম থেকে ডেকে তুলতে হতো না। নিজে নিজেই ঘুম থেকে উঠে পড়তাম, তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট সেরে পড়াশোনাটা কমপ্লিট করে নিতাম, আর তারপর আর আমায় পায় কে। এক ছুটে পৌঁছে যেতাম মাঠে, আর তারপরে বেলা 12টা পর্যন্ত, মানে যতক্ষণ না পর্যন্ত মা ডাকতে যাচ্ছে ততক্ষণ মাঠ থেকে বাড়ি ফিরতাম না। তারপর ছোট থেকে বড় হয়ে গেলাম, হাজার একটা দায়িত্ব ঘাড়ে এসে পড়লো। তাও যতদিন কলকাতায় ছিলাম রবিবারটা বেশ ভালোভাবেই আনন্দ করে কাটতো, কিন্তু এখানে আসার পর থেকে রবিবার যেন এলেই ভয় পায়, কারণ আরও হাজারটা কাজ এক্সট্রা বেড়ে যাবে। আজকে আবার বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো তাই ভাবছি কিছু জামা কাপড় তো ডাইনিংয়ে মেললাম, আর বাদবাকি জামা কাপড়গুলো ডাইনিংয়ে আর দেবো না, ভীষণ জায়গাটা ক্লামজি হয়ে যায়। তো ভাবছি ওই বাথরুমে যে রডগুলো থাকে তো সেখানে কিছু জামা কাপড় দিয়ে দেবো। এই যে সুইচটা অন করে দিলাম, এই সুইচটা অন করে দেওয়ার সাথে সাথেই এই রডগুলো গরম হতে শুরু করে দেয়। আর দুটো বাথরুমেই এই রকম রড লাগানো আছে, তো তাই এখানেই ভাবছি কিছু জামা কাপড় দিয়ে দিই, তাহলে এগুলো তাড়াতাড়ি শুকিয়েও যাবে। যেদিন রোদ ওঠে তো সেদিনে জামা কাপড়গুলো আমি ডাইনিংয়েই মেলি, কিন্তু আজকে যেহেতু রোদ নেই তো তাই জামা কাপড়গুলো শোকাতেও টাইম লাগবে। আর যে জামা কাপড়গুলো অলরেডি শুকিয়ে গেছে তো সেগুলো এখন যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ জামা কাপড়গুলো না পেলে তখন আমাকেই আসতে হবে এগুলো খুঁজে দেওয়ার জন্য। আমার মোটামুটি ঘরদোর গোছাবার কাজ হয়ে গেছে, তো এখন চলে এসেছি চিকেনটাকে ম্যারিনেট করে রাখার জন্য। আজকে চিকেন মহারানি বানাচ্ছি। তো প্রথমে ওই ইয়গার্টটা দিয়ে আর একটুখানি আদা রসুন আর নুন দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। একটু বেশি করেই মাংস নিয়ে নিয়েছি, তার কারণ একদম দুবেলার ঝামেলা মিটে যাবে। আবার কে এবেলা ওবেলা দুরকম করে রান্নাবান্না করে। তো যাই হোক, এটাকে ম্যারিনেট করে ওই 2 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম।
আর এই যে একটুখানি বেশি করে কাজু নিয়ে নিচ্ছি, কারণ এর গ্রেভিটাতে ওই কাজু একটুখানি বেশি করে দিতে হয়। আর কাজুর সাথে অ্যাকচুয়ালি আমন্ডও দেয়, কিন্তু আমার কাছে আমন্ডটা ছিল না, তো তাই একটুখানি চার মগজ দিয়ে দিচ্ছি। ঠিক 2 ঘন্টা বাদে রান্নাটা চড়িয়ে দিলাম। তো তেলটা গরম করে প্রথমে একটুখানি তেজপাতা আর কয়েকটা এলাচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর কাজু আর চার মগজটা পেস্ট করে নেওয়ার পরে মিক্সিতে একটুখানি পেঁয়াজ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর পেঁয়াজটা পেস্ট করলে কীরকম সঙ্গে সঙ্গে কালো টাইপের হয়ে যায় না, তো যাই হোক ওটাকে তেলেতে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভালো করে ভেজে নেওয়ার পরে চিকেনের পিসগুলোকে সব দিয়ে দিচ্ছি। এবারে চিকেন কিনতে গিয়ে এক বিভ্রাট হয়েছে, এগুলো তো অ্যাকচুয়ালি ড্রামস্টিক। আর আমি দোকানে গিয়ে বলেছিলাম আমাকে লেগ পিস দিন 10খানা, আর তারা তো সেই বড় বড় মানে ফুল লেগ যেটা, তো সেই রকম 10 পিস দিয়ে দিয়েছে। দিয়ে আমাকে বলছে 13 পাউন্ড। এবার মাংসর তো দাম এত বেশি নয়, তার উপরে দেখছি একটা বিশাল বড় প্যাকেটে মুড়ে দিচ্ছে। তো তখন আমি বললাম এতখানি কেন? তো তখন বললো আপনি তো চিকেন লেগ পিস বলেছেন, তো ফুল লেগ পিস দিয়ে দিয়েছি। তারপরে আমার মনে হলো যে না, ওগুলোকে ড্রামস্টিক বলে। তো দোকানে বলতে ওরা তখন চেঞ্জ করে দিয়েছিল ঠিক কথা, কিন্তু যেহেতু বিল হয়ে গিয়েছিল তো তাই ওই 13 পাউন্ডের মাংস আমাকে কিনতে হয়েছে। আর তাই এই সপ্তাহে অন্তত 3 দিন আমাদেরকে মাংস খেতেই হবে। তো যাই হোক, এর মধ্যে একটুখানি কাসুরি মেথি আর একটুখানি ওই চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এদিকে রান্নাটা প্রায় হয়েই এসেছে। আর যেহেতু আমি 2 ঘন্টা ধরে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো তাই একটুও জল অ্যাড করিনি, ওই এমনিতেই মাংস থেকে যেটুকুনি জল বেরোবার বেরিয়েছে। দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর সারাটা দিনই তো বাড়িতে বসে আছি, বোর হচ্ছিলাম, তো তাই বাইরে একটুখানি বেরিয়ে পড়লাম। বাইরের একটু ঠান্ডা হাওয়া খেয়ে তারপরে বাড়ি ফিরবো। এছাড়া তো আর কোনো কিছু করারও নেই, তার কারণ আমি তো আপনাদেরকে আগেও বলেছি যে রবিবার মানেই এখানে 5টার মধ্যে সব দোকানপাট বন্ধ হয়ে যায়। যদিও রেস্টুরেন্ট, বার এগুলো খোলাই থাকে, কিন্তু কারোর যদি শপিং করার ইচ্ছা হয় তো তাহলে তাকে 5টার মধ্যে শপিং সেরে নিতে হবে। আমাদের দেশে যেরকম রবিবারে একটু বেশিক্ষণের জন্যই দোকানপাট খোলা থাকে, এখানে আবার সেরকম নয়, তার ঠিক উল্টো। এখানে আবার ছুটি মানে সকলেরই ছুটি। বাইরে ঘুরে বেরিয়ে এখন বাড়ি ফিরে পড়েছি, আর এখন রাতের ডিনারটা রেডি করে নিচ্ছি। আজকে আর বাড়িতে রুটি করিনি, ওই টর্টিলা র্যাপ কিনে এনেছিলাম। আর আমরা বাঙালিরা পারি না এরকম কোনো কাজ নেই। দেখুন, র্যাপ বানাবার জিনিসটাকে নাকি আমি রুটি হিসেবে খাচ্ছি। কি করব বলুন, এই চিকেন মহারানিটার সাথে এমনি প্লেন হাতে করা রুটিটা মোটেই ভালো যায় না। এর সাথে বেশ আমাদের দেশের যদি রুমালি রুটি হতো তাহলে ভালো জমে যেত।
এখানে অবশ্য প্যাকেটে করা তন্দুরি রুটি পাওয়া যায়, কিন্তু কালকে কিনে আনতে ভুলে গেছি, তো অগত্যা তাই ওই র্যাপটাকেই রুমালি রুটি হিসেবে খেয়ে নিচ্ছি। অবশ্য চিকেনের সাথে এই টর্টিলা র্যাপসগুলো খেতে মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আর আজকে সকালবেলা ওই এমনি প্লেন বাসমতি চালের ভাত করেছিলাম, তো ওটার সাথেও চিকেন মহারানিটা কিন্তু খেতে বেশ ভালোই লেগেছিল। তো যাই হোক, এবারে আমি আমাদের রাতের খাবারটা সার্ভ করে নিচ্ছি। আর সার্ভ করতে করতে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা কীরকম লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।